আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু ধামাকা পাকিস্তানি ডিজাইন দেখানোর জন্য। দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা কত গর্জিয়াস লাগতেছে, একবার দেখেন কি অবস্থা। ফুল ড্রেসটা কিন্তু একদম লাক্সারি ভাবে কাজ করা। এটা আমরা আপনাদের কাছে খুলে দেখাবো।
দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু দেখেন বুকের পোর্শনটা দেখেন ফুললি পার্ল আর সিকোয়েন্স করা, স্টোনও কিন্তু আছে, খুবই সুন্দরভাবে হাইলি লাক্সারিয়াস ভাবে কাজটা করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। নিচে মিডল পোর্শনটা দেখেন খুবই কিন্তু সুন্দরভাবে পার্ল দেওয়া, সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ, এগুলো কিন্তু লক করা, কোনোটাই খুলবে না।
এগুলো প্রত্যেকটা পার লক করা।
নিচে পোর্শনটা দেখেন হেভিলি সুন্দরভাবে কাজ করা এবং পাশাপাশি টার্সেল দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে।
ও এইগুলো ড্রেসগুলো নিতে হলে কোথায় আসতে হবে? সরাসরি চলে আসতে হবে কিন্তু আমাদের গার্লস ফ্যাশন।
এটা আমাদের শপ লোকেশনটা। এই ড্রেসটা নিতে হলেই শপ লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, অথবা আমাদের সরাসরি শপে চলে আসুন, Reporter Rupa ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখাই, এর হাতার পাটা দেখাচ্ছে আগে
হাতার পাটটা দেখায় দিলাম, অন্যটা দেখায় দিলাম। ফুল স্লিভ গর্জিয়াস ছিল, দুপাট্টাটা অনেক গর্জিয়াস।
এটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা দেখেন, দুই পাশে এরকম হেভিলি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, আর ফুল দুপাট্টাটা চারপাশে বর্ডার দেওয়া আছে।
এই চমৎকার পাকিস্তানি ডিজাইনটার দাম আছে মাত্র 3650 টাকা। ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
মাত্র 3650, অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন ড্রেসটা, মাত্র 3650। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একদম মেরুন টাইপ, একটু জাম টাইপ কালার, এটা অ্যাকচুয়ালি জামও না আর কি, রেড মেরুন টাইপ একটু কালার। দেখেন এটা ফুল ড্রেসের গলার পাটটা দেখেন, পেছনের পাট হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল স্লিভে কাজ করা আছে, পেছনের পাটটা প্লেন হবে।
ফুল স্লিভ, ফুল স্লিভ
এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা।
দুপাট্টাটা
দুপাট্টাটা দেখেন ব্ল্যাক এর মধ্যে করা আছে, দুপাট্টাটা ব্ল্যাক এবং দুই পাশে এরকম একটু মেরুনিশ পিঙ্ক টাইপ কালার করা আছে, রানী গোলাপি টাইপ কালার আর কি
আমি আপনাদেরকে দুই ড্রেসটা পাশে পাশে ধরে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
দেখাচ্ছে, সুবিধা হবে।
দেখেন এই একটা কালার ছিল আমাদের, ওটার সাথে কন্ট্রাস্ট দুপাট্টা ছিল এটা, আর এই ড্রেসটার সাথে হ্যাঁ
দেখেন এটা হচ্ছে ড্রেসটা, কালার কিন্তু দেখেন দুইটা আছে, একটা ডার্ক আছে একটা লাইট আছে, যার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, নিতে পারবেন।
লাইট আছে। যার যে ডিজাইন ভালো লাগবে সরাসরি কিন্তু স্ক্রিনশট নিতে পারেন।
প্রাইস 3650 টাকা। নিতে হলে চলে আসুন আমাদের শপ, এটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন শপে।
ওকে, চলে আসতে হবে আমাদের।
ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।